To your respective mission that will be ensured. এই ইশতেহার আমি আবারও বলছি, কোনো দলের নয়, জনগণের, বিভক্তির নয়, ঐক্যের, পিছনের নয়, সামনে এগিয়ে যাওয়ার।
রাষ্ট্র পরিচালনায় যুবকদের প্রাধান্য, নারীর নিরাপত্তা নিশ্চিত, প্রযুক্তি নির্ভর সমাজ গঠন, জুলাই সনদ বাস্তবায়ন ও ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ সহ ২৬টি বিষয়কে প্রাধান্য দিয়ে ৪১ দফা নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে বাংলাদেশ জামাত ইসলামী।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী ৫ বছরের সরকার পরিচালনায় ২৬টি বিষয়কে অগ্রাধিকার দেবে।
জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান নির্বাচনী ইশতেহার ঘোষণা অনুষ্ঠানে সূচনা বক্তব্যে বলেন, আমরা রাজনীতিতে বলি ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, কিন্তু ৫৪ বছরে সেই স্লোগানে স্বাক্ষর দিতে পেরেছি। এই বৈষম্য ৫৪ বছর আগেও ছিল উল্লেখ করে জামাতের আমির বলেন, ৪৭ থেকে জাতির স্বাধীনতার সূচনা, এরপর বঞ্চনার শিকার হয়ে ৭১, তারপর দফায় দফায় গণ অভ্যুত্থান, শেষ পর্যন্ত এসে ঠেকেছে ২৪-এ।
এ বৈষম্য শুধু ৫৪ বছরের বাংলাদেশে না, এর আগেও ছিল, তারও আগে ছিল। এই জন্য ৪৭ থেকে এই জাতির স্বাধীনতার সূচনা, পরবর্তী পর্যায়ে বঞ্চনার হাত ধরে আবার ৭১, এরপরে আবার দফায় দফায় অনেক গণ অভ্যুত্থান এবং শেষ পর্যন্ত এসে ঠেকেছে ২৪-এ।
নির্বাচনী ইশতেহারের নাম দেওয়া হয়েছে নিরাপদ ও মানবিক বাংলাদেশের ইশতেহার। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে জনপ্রত্যাশা বাস্তবায়নে বিভিন্ন শ্রেণী পেশা ও সাধারণ মানুষের মতামত নিয়ে তৈরি করা ইশতেহারে ২৬টি বিষয়ে অগ্রাধিকার দেওয়া হয়েছে। একটি নিরাপদ ও মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয়ে চলো একসাথে গড়ি বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে ইশতেহারে ১০টি মৌলিক প্রতিশ্রুতির মধ্যে ৫টি হ্যাঁ এবং ৫টি না রয়েছে। হ্যাঁ এর মধ্যে রয়েছে সততা, ঐক্য, ইনসাফ, দক্ষতা ও কর্মসংস্থান। না এর মধ্যে রয়েছে দুর্নীতি, ফ্যাসিবাদ, আধিপত্যবাদ, বেকারত্ব ও চাঁদাবাজি। ইশতেহারে আইন শৃঙ্খলা পরিস্থিতির সার্বিক উন্নয়নের মাধ্যমে দেশকে মাদক, চাঁদাবাজি ও সন্ত্রাসমুক্ত এবং সকল পর্যায়ে সৎ নেতৃত্ব ও প্রাতিষ্ঠানিক সংস্কারের মাধ্যমে একটি দুর্নীতিমুক্ত প্রশাসনিক কাঠামো গড়ে তোলার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। প্রযুক্তি নির্ভর আধুনিক স্মার্ট সমাজ বিনির্মাণে ম্যানুফ্যাকচারিং, কৃষি ও শিল্পসহ নানা সেক্টরে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি এবং ব্যাংকিং খাতের সংস্কারের মাধ্যমে টেকসই অর্থনীতি নিশ্চিত করা হবে। ইশতেহারে এমনটাই বলছে জামাত ইসলাম। রাজনৈতিক সংস্কার হিসেবে পিআর পদ্ধতিতে নির্বাচন ও কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠার পাশাপাশি বিগত সময়ের রাষ্ট্রীয় গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার এবং মানবাধিকার নিশ্চিত করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এছাড়া জুলাই বিপ্লবের ইতিহাস সংরক্ষণ ও জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে একটি ফ্যাসিবাদমুক্ত রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা হবে বলে জানায় জামাত ইসলাম।
এছাড়াও কৃষি বিপ্লব ও শিল্পায়নের মাধ্যমে ২০৩০ সালের মধ্যে নিরাপদ খাদ্য নিশ্চিত করা, শ্রমিকদের ন্যায্য মজুরি প্রদান এবং প্রবাসীদের ভোটাধিকার সহ সকল অধিকার নিশ্চিত করা হবে, এমনটাই উল্লেখ করা হয়েছে জামাতের ইশতেহারে। ৯০ পৃষ্ঠার ইশতেহারে জামাত মোট ৪১টি খাতে তার পরিকল্পনা তুলে ধরেছে। Tarikul Islam, NTV online.